ভাই, এবার বলতেই হয়, হাসিনার আমলে যেই সকল কাজগুলা হয় নাই সেইগুলা এই ইউনূসের সরকারে হইতেছে। সরি টু সে, বাট হইতেছে। কারণ হাসিনাও সাহস করে নাই মূর্তি ভাঙার, মূর্তি সহ মন্দির ভাঙার। সেখানে সরকার, একটা সরকার, এই ইউনূসের সরকার কিভাবে পারে মূর্তি সহ মন্দির ভাঙতে? এতই কি দোষটা ছিল যে মানে মূর্তিটা সহ মন্দিরটা ভাঙতে হয়েছে? মূর্তিটা সরানোর পর্যন্ত তারা সময় পায় নাই, বা মূর্তিটা পর্যন্ত সরানোর তারা বিন্দু মাত্র ইন্টারেস্ট দেখায় নাই। তার থেকেও বড় কথা, যখন মন্দিরটা দখল করতে যায় বা যখন হইতাছে হুমকি দিতে যায়, তখন মানলাম এই ব্যাপারটা সরকারের বা সরকারের হস্তান্তরে গেছে, তো সেইখানে সরকারি লোক না গিয়ে কিভাবে মোল্লা মোল্লা মুসল্লিরা যায়? আমি জাস্ট এই কোয়েশ্চেনটা রাখা যেতে চাই। ইন্টারিম সরকারি কি মোল্লা মুসল্লিরা কাজ করে? মোল্লা মুসল্লি গিয়া কিভাবে মন্দিরের মধ্যে চার পাঁচশো লোক গিয়ে মন্দিরের মধ্যে হামলা কইরা বসে, গিয়ে বলে যে বারোটার মধ্যে মন্দির ঘুরায় দেবে? মানে বাংলাদেশে হইতেছেটা কি? এতদিন তো বলতেন যে ভারতে এই হয়, ভারতে ওই হয়। এখন আমি কি মনে করি জানেন ভাই, ভারতের প্রতিশোধটাই বাংলাদেশের মানুষ মূলত নিতে চাইতেছে। ওখানে যা হয় এখানে তারা ফিডব্যাক দেয়। আর কথায় কথায় হইতাছে দিন রাত উঠতে বসতে সংখ্যালঘুদের কথা শোনাবে। এখন তো কথা শোনায়া ছাড়, এখন মূর্তি পর্যন্ত ভাঙে সরকার। মানে এতদিন উগ্ররা ভাঙতো, সন্ত্রাসরা ভাঙতো, এখন সরকার এসে নিজে করে। চব্বিশের এই আন্দোলনে আমরা সংখ্যালঘুরাও ছিলাম, কিন্তু এখন আমার মনে হয় এই সংখ্যালঘুরা থাইকা মানে এদের কোনো লাভ হয় নাই। হাসিনার আমলে যা দেখতে হয়েছে তার থেকেও জঘন্য ব্যাপারটা এই আমলে দেখতে হইতেছে। আমরা এখন থেকে আর এই এই চব্বিশের স্বাধীনতাটাকে স্বাধীনতা মনে করি না। আপনারা যতই এখন স্বাধীনতা স্বাধীনতা বলেন, আমরা এই স্বাধীনতা আর গ্রহণ করি না। আমরা মনে করি এই ইন্টারিম সরকারটা উল্টা আরো আমাদের জন্য আরো বাজে একটা ব্যাপার, আমাদের আরো বাজে একটা দিন দেখাইছে। তো আমি মনে করি আমরা এই দেশে সংখ্যালঘু ছিলাম, আছি, আর আপনারা এই সংখ্যালঘু হিসেবেই আমরা আমাদের দাঁড় করায় রাখতে চান। আর এখন পর্যন্ত আমি দেখি নাই কোনো সংখ্যাগরিষ্ঠদের আমাদের প্রতি ধর্মীয় সহানুভূতি দেখাইতে। তারা একজনও সিম্প্যাথি দেখায় নাই আমাদের প্রতি। উল্টা আর উল্টা উল্টাপাল্টা কথা বলতেছে যে মসজিদ ভাঙা হয়েছে, অনেক মসজিদই ভাঙা হয়েছে। ভারতের কথা তোলে, তারা বলে যে অবৈধ অনেক মসজিদ ভাঙা হয়েছে। ভাই, একটা জায়গাও কি দেখাইতে পারবেন যে কোরআন পড়ানো হয়েছে? এখন এই কথাটা বলতে গেলে অনেকের মানে এখন আমার কল্লা ফালায় দেওয়া হইব, লিটারালি কল্লা ফালায় দেবেন। একটাও তো জায়গায় দেখাইতে পারবেন না আপনি যে ইন্টারিম সরকার বা কোন একটা সরকার কোরআন শরীফ সহ মসজিদ ভেঙ্গা দিছে, এরকম আপনি একটাও দেখাইতে পারবেন না। কিন্তু এই ফার্স্ট টাইম এরকম ঘটনা ঘটলো তো সরকারের কর্তৃপক্ষ থেকে। এরপর থেকে আর বলতে চান না এই দেশ অসাম্প্রদায়িক, এই দেশ সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক। নেক্সট টাইম থেকে যদি কোনো ইন্টারন্যাশনাল সরকার বাংলাদেশের মধ্যে বলে যে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা ঘটে, তাহলে এতদিন তো যাই হোক রিপাবলিক বাংলার বিরুদ্ধে যেতাম, এখন থেকে তাও যাব না।